এগুলো সব অ্যাডিনিয়াম। তো এগুলো একটু বনসাই করব, সবগুলো গোড়াগুলো কটেজগুলো সুন্দর করতে করার চেষ্টা করছি। এখানে একটা দেখো সুন্দর একটা কটেজ করেছি। তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে বনসাই। আমি এখানে একটা অশ্বত্থ গাছ নিয়েছি। গাছটা আমি একটা বড় জায়গায় গ্রো করার জন্য রেখে দিয়েছিলাম। তো শিকড়গুলো এই যেরকম বড় হয়েছে, শিকড়গুলো কেটে নিয়েছি। তো আজকে এটা আমি গাছটা রিপোর্ট করব। এই শিকড়গুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি, অনেকটা বড় হয়েছিল। দেখো এই শিকড়গুলো কাটিনি, এগুলো খুব বড় হয়নি, এগুলো কাটিনি, আর বড় শিকড়গুলো একটু কেটে নিয়েছি। তো এই গাছগুলোকে ছোট রাখার জন্য আর ঝোপালো করার জন্য কিভাবে পরিচর্যা করতে হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি অনেকগুলো গাছ করেছি, বট গাছ, আরও অশ্বত্থ গাছ করেছি। তো এই দেখো এভাবে আমি শিকড়গুলো কেটে নিলাম, একদম মাথাগুলো কেটে নিয়েছি। এখন এখানে একটা এই যে মাটির সারা নিয়েছি, এর মধ্যে একটা খোলামকুচি হিসাবে একটা প্রদীপ দিয়ে দিলাম। আর এখানে একদম নর্মাল গার্ডেন সয়েল নিয়েছি, এটা একটু গোবর সার মেশানো আছে, আর কিছু নেই। এখানে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো, দিয়ে এইভাবে গাছটাকে বসিয়ে দেবো। এখন আর কিছু দেবো না, গাছটাকে নতুন রিপোর্ট করছি। এরপরে যখন গাছটাকে আবার রিপোর্ট করব তখন এটাকে ভালো করে খাবার দিতে হবে। এখন শিকড়গুলো সব কাটাই ছাঁটাই করে নিয়েছি, বেশি খাবার দেবো না। গাছটাকে একটু ধুয়ে নিতে হবে জলে। এই যে গোড়াগুলোকে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এগুলোতে এখন ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, কেন এই গাছগুলোতে খুব ফাঙ্গাস অ্যাটাক করে। গাছটা দেখো কত সুন্দর ঝোপালো হয়েছে, এই মাথাগুলো পিঞ্জিং করে করে ঝোপালো করেছি। তো গাছটাকে আজকে রিপোর্ট করে দেবো। গাছটাকে আমার ইচ্ছা আছে সুন্দরভাবে বনসাই করার। শেপটা কত সুন্দর নিয়েছে দেখো। তো এই গাছটা সুন্দর বনসাই হবে। তো এটা কিছু পাতা কেটে দিতে হবে, কিছু রাখতে হবে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো গাছটাকে প্রথমে রিপোর্ট করে নেব।
এখানে ফাঙ্গিসাইড পাউডার নিয়েছি, তো এই পাউডারটা এই শিকড়গুলোর জায়গায় লাগিয়ে দিতে হবে, তাহলে এই জায়গাগুলো থেকে ফাঙ্গাস অ্যাটাক করবে না। তাছাড়া এখান থেকে আস্তে আস্তে পচে পচে গাছটাই নষ্ট করে দেবে। প্রত্যেকটা শিকড়ে এভাবে সুন্দরভাবে গোড়ার মধ্যে ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে। প্রথম কাজ হচ্ছে ফাঙ্গিসাইড দেওয়া, কেননা এই গাছে একটু যদি পচন ধরে তাহলে সব শিকড়গুলো নষ্ট হয়ে যাবে। এখন আমি গাছটিকে এভাবে ছড়িয়ে দিয়ে, এই চারিদিকে ছড়িয়ে দিয়ে এখানে বসিয়ে দেবো। একদম নর্মাল মাটিতে বসিয়ে দেবো। এই শিকড়টা একটু কাটতে হবে, একটু একটু বড় হয়ে গেছে, এটা কেটে দিলাম। এগুলো থেকে আস্তে আস্তে অনেক শিকড় হয়ে যাবে। তো এটাকে আমি ছড়িয়ে দেবো একটু, শিকড়গুলোকে ভালো করে ছড়িয়ে দিয়ে বসিয়ে দিতে হবে। এখন খুব একটা সহজ হবে না, এটা আস্তে আস্তে যখন লেগে যাবে তখন সহজ করে এটা করতে হবে। তো এখন এইভাবে আমি বসিয়ে দেবো। এই জায়গাটা একটু ফাঁকা থাকলো গোড়ার এই জায়গাটা, তো এই জায়গাটা একটা খোলাম কুচি দিয়ে দিতে হবে। এই যে একটা খোলার টুকরো এই জায়গাটা ফাঁকাটার মধ্যে দিয়ে দিলাম, নাহলে এটা বসবে না। এখন এইভাবে করে মাটি দিয়ে মাটিটাকে ভালো করে চেপে চেপে দিতে হবে। এই এতদিন বড় জায়গা ছিল, এখন একটু ছোট জায়গায় রাখবো, গাছটা অনেক বড় হয়ে যাবে তাছাড়া। এভাবে করে মাটিটাকে ভালো করে চেপে দিতে হবে। এই সময় may মাসে বনসাইগুলো করলে গাছগুলো বৃষ্টির জল পেয়ে আস্তে আস্তে সুন্দর হয়ে গ্রোথ হয়। তো এগুলোকে ভালো করে চেপে দিতে হবে, একদম ভালো করে ফাঁকা যেন না থাকে সেভাবে চেপে দিতে হবে। হাত দিয়ে একদম চেপে চেপে দিতে হবে যেন ভেতরে হাওয়া না ঢোকে। এই যে শিকড়গুলো যে কেটে দিলাম, এগুলো মাটি চাপা থাকলে আস্তে আস্তে লেগে যাবে। তো তোমরা দেখলে একদম একদম নর্মাল মাটি আর কিছু ভার্মি কম্পোস্ট দিয়ে আমি এটা লাগিয়ে দিলাম। এই যে ফাঁকাগুলো আছে, এই আঙুল দিয়ে দিয়ে ফাঁকাগুলোর মধ্যে মাটি ঢুকিয়ে দিতে হবে, এভাবে চেপে বসিয়ে দিতে হবে।
এখন এর মধ্যে একটু এই বড় বড় পাথরের টুকরো এইভাবে চেপে দিতে হবে যেন গাছটা না নড়ে যায়। জল দেওয়ার সময় গাছটা নড়ে না নড়ে। আরও আমি দেবো, এটা এইটুকু দিয়ে রাখলাম। এখন এই গাছের মাঝখান থেকে কিছু ডাল কেটে দিতে হবে। এই ছোট ছোট যে ডালগুলো হয়েছে এই ডালগুলো অকেজো, এগুলো ডাল কোনো কাজে লাগবে না। তো এই ডালগুলো আমি কেটে দেবো আর এই পাতাগুলো কেটে দেবো। একদম পাতা রাখবো না, সব পাতা ছেঁটে দেবো। এখন গাছটা গ্রোথ হওয়ার জন্য এই পাতা থাকলে গাছটা গ্রোথটা চট করে হবে না। একটু লেগে গেলে গাছটাকে খাবার দিতে হবে, একটু মোটা খাবার দিতে হবে। এইভাবে সব পাতাগুলো ছেঁটে দিতে হবে। এই ডালটাকে একটু বড় রাখবো, এটাকে হেলিয়ে দেবো। গাছটা একটু পুষ্টির দরকার আছে। এখন একটু গাছটা শুধু লেগে গেলে খাবার দিতে হবে। তো দেখো এভাবে করে দিলাম, একদম গাছটাকে কেটে নেড়ে করে দিলাম। দিয়ে এখন গাছটাকে জল দিয়ে রেখে দিতে হবে। এই ডালটাকে আমি একটু ভাজিয়ে দেবো, তাহলে এখান থেকে অনেকগুলো ডাল বেরোবে। এই ডালটাকে বেঁধে দেবো, একটা সুতো দিয়ে বেঁধে দেবো। দিয়ে এটাকে একটু গাছের নিচের দিকে এভাবে বেঁধে বেঁধে দেবো। গাছটা টান পেলে পারে এর মধ্যে থেকে অনেক পাতা বেরোবে। এভাবে করে গোড়ার দিকে বেঁধে দিলাম।
আর এই মাটির মধ্যে এইভাবে পাথরগুলো চেপে চেপে দিতে হবে, যাতে গাছটার গোড়াটা নড়ে না যায়। এইভাবে করে একদম সুন্দরভাবে চেপে দিতে হবে পাথর দিয়ে, গোড়ায় থেকে মাটিটা সরে না যায় সেভাবে করে দিতে হবে। এভাবে করে বেঁধে দিতে হবে। দিয়ে এখানে আমি একটু জল দিয়ে দেবো। গাছ লাগানোর পরে গোড়ার মাটিতে একটু হাত দিয়ে জল দিলে পরে মাটিটা সরে যায় না। এভাবে করে শিকড়টা বের করে দিতে হবে আর আস্তে আস্তে জল দিতে হবে এইভাবে। তো জল দিয়ে রাখলাম। এখন একটু এই কাটা জায়গাগুলো একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। এগুলোর আঠায় এগুলো ফাঙ্গিসাইডে কাজ করে, তবুও আমি একটু করে লাগিয়ে দিলাম। এই গাছের, রবার গাছের, তারপরে অশ্বত্থ বট গাছের এই যে যে আঠাগুলো বেরোয় এগুলো ফাঙ্গিসাইডে কাজ করে। তো বন্ধুরা আজকে আমি এইভাবে রেখে দিলাম, এগুলো পরে আস্তে আস্তে এগুলো কাজ করতে হবে। তো আজকে এইভাবে রেখে দিলাম, গাছটা নতুন রিপোর্ট করলাম, এইভাবে রেখে দিলাম। তো তোমরা এরপরে আপডেট দিব, তোমরা সঙ্গে থেকো। আর বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। এইভাবে করে তোমরা বনসাই করতে পারো। এখন সঠিক সময় may মাস, এখন হচ্ছে বনসাই করার সঠিক সময়। তো আমি এরকম করে অনেকগুলো গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, তারপরে জেট প্ল্যান্ট, এগুলো বনসাই করেছি। তো এই গাছটা আপডেট তোমাদের আস্তে আস্তে দেবো। এইভাবে রেখে দিলাম। গাছটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, এই পাতা হলে আরো সুন্দর লাগবে দেখতে। তো এই ছোট ছোট ডালগুলো কেটে দিতে হবে আমাদের। এই ডালগুলো থেকে আমাদের পাতা হবে না, এগুলো ডালের কোনো কাজে লাগবে না এগুলো। তবে এখন না দিয়ে একটু পরে দিলে ভালো হয়, তোমাদের দেখিয়ে দিলাম। তো এভাবে করে রেখে দেবো, আস্তে আস্তে জল দিতে হবে একটু করে। একটু গাছটা লেগে গেলে একটু খাবার দিয়ে, লিকুইড খাবার দিয়ে গাছটাকে বড় করতে হবে, মানে শক্তিশালী করতে হবে। তারপরে এটা যখন আস্তে আস্তে গোড়াটা মোটা হয়ে যাবে তখন বনসাইয়ের রূপ ধারণ করবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থেকো। এইভাবে সবাই গাছ করো, যে কোনো গাছ করো। গাছ আমাদের প্রাণ, গাছ ছাড়া বাঁচা সম্ভব না। তো যেভাবে যে গাছ যে সহজভাবে করতে পারবা সেই গাছ সে সহজভাবে করার চেষ্টা করো, তাহলে দেখবে মনও ভালো লাগবে, শরীরও ভালো লাগবে, আমাদের গাছও হবে অনেক।
তো আজকে এই পর্যন্তই রাখলাম, এরপরে যখন গাছটা একটু বড় হবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।